হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব Booster four কি। হ্যাঁ বন্ধু, এই যে Booster four, লেভিক্স কোম্পানির Booster four, এই Booster four কি, এর দাম কত রয়েছে, ইহা স্প্রে করলে আমাদের গাছগুলির কী পরিবর্তন হবে সেই সম্পর্কে আলোচনা করব। তাই যারা যারা ভিডিওতে নতুন আছেন প্রত্যেকেই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার যা যা করতে হয় করে দেবেন। চলুন বন্ধু, ভিডিওর দিকে এগিয়ে যাই। বন্ধু, আমি যে কথা বলছিলাম Booster four, Booster four কে তৈরি করেছে, এই বুস্টার ফোরটা কে তৈরি করেছে, কোন কোম্পানি তৈরি করেছে? Booster four তৈরি করেছে লেভিক্স কোম্পানি। কে তৈরি করেছে আমি কি বললাম? লেভিক্স কোম্পানি এই Booster four তৈরি করেছে। লেভিক্স কোম্পানি বলছে তাদের পটল এবং কাকুলের ক্ষেত্রে বিশেষ করে Booster four ব্যবহার করতে। দেখা যাচ্ছে অনেক সময় আমরা নানান রকম সবজি চাষ করি, কিন্তু সেই সবজির আমরা দেখতে পাই যে নির্দিষ্ট আবহাওয়া থাকা সত্ত্বেও অধিকাংশ জালিগুলি সব হলুদ হয়ে হয়ে নষ্ট হয়। আমরা কিন্তু খেয়াল করে দেখি আমাদের পটলের জালি এক ফুল ছোঁয়াচ্ছি সব কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তবে যদি আপনি পটলের পুরুষ ফুল দিয়ে পরাগ সংযোগ না করেন, শুধু লেভিক্স কোম্পানির Booster four স্প্রে করেন, কাজ পাবেন? কোনো রকম কিন্তু কাজ হবে না। লেভিক্স কোম্পানি তারা কিন্তু বলে দিচ্ছে যে সকালে যথেষ্ট হারে পটলের পরাগ সংযোগ করাতে হবে এবং তার পরবর্তীতে তার আগে এই Booster four কিন্তু গাছে স্প্রে করতে হবে। Booster ফোরের কি কি উপকারিতা রয়েছে, কি কি রয়েছে, চলো এই ভিডিওতে ভালো করে একেবারে ডিটেলসে জেনে আসি। কোম্পানি কি বলছে, তারপরে আমার নিজের মুখের ভাষা, আমি তো চাষ করেছি, আমি গাছে স্প্রে করেছি, এখন এর ভিতরে রয়েছে, তোমরা শুনতে পাচ্ছ। তাহলে এটা কি, চলো এর ভিতরে কত কি রয়েছে সব জেনে আসি। এটা লেভিক্স কোম্পানি দিচ্ছে, এর ভিতরে রয়েছে একশো এম এল একটা তরল ওষুধ, তরল, একদম তরল। কেমন সেন্ট? অনেকে বলতে পারে দাদা এটা সেন্ট কেমন? এটার সেন্ট বা গন্ধ কিন্তু পটলের পুরুষ ফুল গুললে যেমন সেন্ট করে না, পুরুষ ফুল গোলার আগে দেখা যাচ্ছে পুরুষ ফুলটা আপনি রেখে দিয়েছেন, এবার সেই পুরুষ ফুলটা শুকছেন, দেখতে পাচ্ছেন একটা অন্যরকম ঘ্রাণ আসছে। এই ঘ্রাণটাই কিন্তু এর ভিতরে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তাহলে এবার তাহলে তাহলে গন্ধটাও তো বুঝলেন, তাহলে কোন কোম্পানি তৈরি করেছে সেটাও তো বুঝলেন, লেভিক্স কোম্পানি তৈরি করেছে। কোন কোন সবজির ক্ষেত্রে ব্যবহার করা যায়? পটল এবং কাঁকরোল, এই দুটো সবজি ক্ষেত্রে ব্যবহার করা যাবে, অন্যান্য সবজি ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, ব্যবহারের উপযোগী না। এর বলতে পারে দাদা ব্যবহার করা যাবে না কেন? কারণ এর ভিতরে এমন এমন কয়েকটা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, অনলি ফর পটল কাঁকরোলের ক্ষেত্রেই কাজ করবে, অন্যান্য সবজির কাছে কাজ করবে না, ঠিক আছে? এবার এবার দেখে আসি এর দাম কেমন রয়েছে। এই লিভিক্স কোম্পানির দাম বলছে, অনলাইনে দাম রয়েছে একশো বাষট্টি টাকা, কিন্তু লোকালে কিনলে একটু কম হতে পারে, ঠিক আছে? লোকালে একটু কম দামে তোমরা পেয়ে যাবে।
এবার এর কম্পোজিশন কি কি রয়েছে, এই দেখো এর ভিতরে রয়েছে সুলিপ কার্বোহাইড্রেট, বোরিক অ্যাসিড, অ্যামাইনোমেট কম্পাউন্ড, এইসব রয়েছে। কত করে ব্যবহার করতে হবে? পার লিটার জলে কিন্তু কিন্তু ব্যবহার করতে হবে। কত? পার লিটার জলে টু এম এল ব্যবহার করতে হবে। তার সাথে এক এম এল কি ব্যবহার করতে হবে? পুরুষ ফুলের নির্যাস, ঠিক আছে। মানে দেখা যাচ্ছে আপনি পুরুষ ফুল যথেষ্ট পরিমাণে অনেক পুরুষ ফুল ফুটেছিল, সেই পুরুষ ফুলকে বাটিতে যে গোলেন, বাটিতে গুলে যে জলটা, যে জলটা নির্যাস যে জল হয়, সেই জলটা কিন্তু ঢেলে দিতে হবে। সেই দিন আপনি আর ড্রপে করে ফুল ছোঁয়াবেন না। যদি মনে করেন যে ড্রপে করে আমি ফুল ছোঁয়াবো, তাহলে এর ভিতরে ড্যামের ভিতরে ঢালার দরকার নেই। তবে আমরা কিন্তু ড্যামের ভিতরে ঢালি না, কোম্পানি যতই বলুক ড্যামের ভিতরে ঢালি না। ড্যামের ভিতরে ঢাললে আমরা দেখতে পাই সেই দিনের ফুলটা, অধিকাংশ ফুলটা মার যায়, বাদবাকি ফুলগুলো ভালো থাকে, কিন্তু সেই দিনের ফুলটা মার যায়। এই জন্য আমি কি করি, এ কিন্তু ভরে স্প্রে করার পরে আমি কিন্তু পটলের পুরুষ ফুলগুলো গুলে তারপরে কিন্তু আমি কিন্তু কি ড্রপে করে করে সেগুলোকে কিন্তু দিয়ে দিই, পুরুষ ফুলে পরাগ সংযোগ করাই। বুঝতে পেরেছো? এ তোমার ইচ্ছা, তুমি কি করবে। এবার কি বলছে, এবার স্প্রে করবে আর্লি মর্নিং, মানে ভোরবেলা স্প্রে করতে হবে। কদিন স্প্রে করতে হবে? এভরি ফোর্থ ডে, মানে চার দিন। এভরি ফোর্থ ডে মানে চার দিন, চার দিন কিন্তু স্প্রে করতে পারো। এ কিন্তু লিবিক্স বলেই দিচ্ছে, ঠিক আছে। তাহলে এবার আমার মুখ থেকে শুনে নাও এর কি কি কাজ রয়েছে, এর কি কি গুণগত মান রয়েছে, কি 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 রয়েছে, একটু জেনে দিই, জানিয়ে দিই। দেখো বন্ধু, লিবিক্স কোম্পানির এই Booster four ইহা গাছে স্প্রে করলে আমরা দেখেছি রাসায়নিক সার দেওয়ার মিনিমাম দুই থেকে তিন দিন বাদে অনুখাদ্যের পরিবর্তে যদি আমরা লিবিক্স কোম্পানির ইহা যদি স্প্রে করতে পারি, আমরা দেখেছি গাছের গতিটা একটু হলেও বাড়ে, ফলের গঠন, কালার ইত্যাদি ঠিক রাখে এবং সেই সঙ্গে সঙ্গে ইহা কিন্তু যে সমস্ত ফুলে পরাগায়ন করতে সমস্যা হয় সেখানে কৃত্রিম পরাগায়ন করে। তবে পুরুষ ফুল না দিয়ে কিন্তু কৃত্রিম পরাগায়ন হবে না। অর্থাৎ আমি একটা জিনিস খেয়াল করেছি যে দেখা যাচ্ছে আপনি একটা ফুল বা ফল গাছ লাগিয়েছেন, ভালো করে বুঝবেন, সেই ফল গাছে যথেষ্ট হারে কিন্তু পরাগ সংযোগ করাচ্ছেন, তবুও কিন্তু পরাগ সংযোগ হচ্ছে না। তাহলে সেটাকে কি করানো, ভেতর থেকে কিন্তু জাগ্রত হচ্ছে না উদ্ভিদটা, তাই কিন্তু সব ফুলগুলো ঝরে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু আপনি ফল পাচ্ছেন না। বিশেষ করে পটল কাকুলের ক্ষেত্রে সেম প্রবলেম সৃষ্টি হয়। তাই কিন্তু স্প্রে করলে ভেতর থেকে উদ্ভিদ জাগ্রত হয় যে আমার পরাগ সংযোগে আগ্রহী হতে হবে, তখন কিন্তু এই পরাগ সংযোগের সমস্যা থেকে সমাধান পাবে, ঠিক আছে। এই কিন্তু আমি স্প্রে করে এইভাবে কিন্তু সমাধান পেয়েছি, বুঝতে পেরেছো? কখন স্প্রে করতে হবে, কি করতে হবে, সমস্তটাই তো ভিডিওতে আমি জানিয়ে দিলাম, ঠিক আছে। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে একটা লাইক, কমেন্ট, শেয়ার যা যা করতে হয় প্রত্যেকেই করে দেবে। বেশি কিছু বলবো না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার দুপুর দুটোই। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।